হুম, আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে রাকিব ভাই, কি অবস্থা ভাই, কইতে এলেন ভাই এতদিন পর ভাই?
এই তো আইলাম ভাই ঘুরতে ঘুরতে দেখতে আপনি কি নিয়ে এলেন,
এই যে ভাই, আমি সবসময় ভাই নিত্য নতুন হট কালেকশন নিয়ে আসি ভাই, আমার যে কাস্টমার আছে বা অডিয়েন্স আছে, যে আমার পাইকার আছে তাদের জন্য, ঠিক আছে?
এটাই দেখতে আইছি ভাই।
তো
আজকে কি নতুনত্ব আছে আমাদের একটু দেখান তাইলে।
এই যে নতুনত্ব ভাই বললামই তো ভাই, আমার যে পাইকার আছে তাদের জন্যই মূলত আমার ব্যবসা, তাদের সেবাই আমার ব্যবসা। আর চেষ্টা করি যে সর্বোচ্চ টা দেওয়ার চেষ্টা করি সব সময়। তো যাই হোক, এই আইটেমগুলি দেখাচ্ছি আজকে, একটু আনকমন আর ডিফারেন্ট আইটেম আছে। ডিফারেন্ট বলতে হলে এগুলি আর কি অ্যাভেলেবেল আমরা খুব কম দেখাই, আর এগুলি ইলেকট্রিক দোকান যেগুলি আছে তাদের অ্যাভেলেবেল চলে। তো যাই হোক, এটি রিভিউ দেওয়ার এই জন্য এই রিভিউ দেওয়ার কারণ যে আমার যে অডিয়েন্স বা আমার যে পাইকার আছে তারা জানুক যে আমি কি বিক্রি করি, ঠিক আছে? এই যে মাল দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখাচ্ছি, এই যে হ্যাঁ অবশ্যই দেখবেন, আপনিও দেখবেন, আমার অডিয়েন্স দেখবে, কাস্টমার দেখবে, পাইকার দেখবে, যারা নতুন করে ব্যবসা করতে চায় তারাও দেখবে, ঠিক আছে?
আচ্ছা তাইলে একে একে ভাই করতে থাকেন, আমরা দেখি।
তো এই যে ভাই চেঞ্জ ওভার, ইন্দুর চেঞ্জ ওভার, অনেকে ওই সিরামিকেরটা নিত, ঠিক আছে? এখন নতুন বেরোচ্ছে চায়না, অনেকে চায়না চায়। এই যে দেখেন ভাই মালের ক্যাটাগরি আর মান ভাই, দেখলে মাথা নষ্ট ভাই। এই যে এই ইন্দুর চেঞ্জ ওভারটা দেখেন, এই যে made in China, hundred percent China. এই ইন্দুর চেঞ্জ ওভারটা মূলত যারা চেঞ্জ ওভার ব্যবহার করে তাদের জন্য এই ধরনের মালটা। মালটা দেখলে, গেটআপটা দেখলে বুঝতে পারবেন। তো এটা হলো যারা দুইটা লাইন ব্যবহার করে মূলত তাদের জন্য। দুইটা লাইন বলতে হলো অনেকে জেনারেটর ব্যবহার করে, আবার অনেকে বিদ্যুৎ ব্যবহার করে। তো সরাসরি লাইনটা থাকলে কি হয়, ঘরের মধ্যে ফ্যান লাইট বা দোকানের মধ্যে যে ফ্যান লাইটগুলি আছে সেগুলি কেটে যায়, ঠিক আছে? তো এই ধরনের একটা চেঞ্জ ওভার ব্যবহার করলে দেখা যায় সরাসরি আর এটাতে আঘাত করে না, এটাতে করে গেলে এটা যায়, আপনার পুরা বৈদ্যুতিক লাইট ফ্যান বা অন্যান্য আদার যে আইটেম ইয়াগুলি আছে, ইলেকট্রিক সামগ্রীগুলি আছে, সেগুলি সচরাচর নষ্ট হয় না এই একটা চেঞ্জ ওভারের কারণে। তো এটা হলো হচ্ছে হলো বত্রিশ আছে আমাদের কাছে, তেষট্টি আছে, একশো এম্পিয়ার আছে। এটার মধ্যে তিনটা মডেল আছে এই এইটার সাইজের মধ্যে। তো মালের ক্যাটাগরিটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হলো আপনার তেষট্টি, এই যে তেষট্টি প্রত্যেকটা মালের গায়ে লেখা আছে এটা তেষট্টি। এই দেখলে বুঝতে পারবেন এটা চায়না মাল। এই যে মালের ক্যাটাগরিটা দেখলে বুঝতে পারবেন। এটা একটু ক্যাটা চায়না থেকে অনেকে ক্যাটাগরি করে মালটা নিয়ে আসে, ঠিক আছে? তো এটা একটা, এটা দেখাইলাম তেষট্টি। আরেকটা আইটেম দেখাই, যেমন এটা হলো আপনার এটাও হয়তো বা তেষট্টি, এই যে আর বত্রিশ দেখাচ্ছি, একশো একশো এই যে হচ্ছিল বত্রিশ, একটার মধ্যে দুটা থাকে, দেখলে বুঝতে পারবেন। এই যে মূলত এগুলি যাদের দুইটা লাইন এভাবে রাখলে কোনোটাই কানেকশন থাকবে না, বিদ্যুৎ থাকবে না। আর এখানে রাখলে মূল কারেন্ট বা ফেজ, আর এই সাইডে নিলে অন্য যে লাইনটা থাকে বা জেনারেটর থাকে সেটার ফেজ। তো এখানে রাখলে কোনো বিদ্যুৎ থাকবে না, কোনো জায়গায় থাকবে না। মানে চেঞ্জ ওভারের ক্যাটাগরি, যেমন চেঞ্জ ওভারটা হলো হ্যান্ডেল চাপ দেওয়া লাগে, ওইটার মানও বা যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আরেকটা সিস্টেম দেখে, এই যে এইগুলি চলার কারণে একটা এগুলি করলাম সবই একই মানে ক্যাটাগরি, একই ক্যাটাগরি বলতে কাজ একই। তো যেমন এটা হ্যাঁ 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 তো এটা হচ্ছে হলো আপনার এই হাতে মানে অ্যানালগ, হাতে কাজ করা লাগবে।
কাজে কি মানে ভিন্ন ভিন্ন ওই আর কি। হ্যাঁ
যখন বিদ্যুৎ যাবো আপনার বিদ্যুৎ চলে গেলে আপনি নিজের করতে হবে যে। আর এই যে এইটার এই সেম কাজে এটা হলো ডিজিটাল, মানে অ্যানা অটোমেটিক।
হ্যাঁ, এটা ধরতে হবে না, কিছু করতে হবে না।
যেমন এটার মধ্যে হ্যাঁ এটা হ্যাঁ ধরতে হবে, কিছু কিছু করতে হবে না, এটার মধ্যে দুইটা লাইনে টানা থাকবে, যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক জেনারেটর কানেক্টেড হয়ে যাবে, কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তার একটা কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ
আবার যখন বিদ্যুৎ এসে পড়বো অটোমেটিক আবার জেনারেটর বন্ধ হয়ে অটোমেটিক আপনার বিদ্যুতে কানেক্টেড হয়ে যাবে। মানে এই এটার সিস্টেম হলো এটা, এটার বলে ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো এটা হলো এলএস কোম্পানি, এটার মধ্যে কয়েকটা ব্র্যান্ড আছে, স্নাইডার আছে, ঠিক আছে। আবার যদি কেউ ভালো চান তাও আছে। তো এটা হলো ভালো, চায়না কম দামের মধ্যে এই মালটা হলো ভালো, এই যে দেখলে বুঝতে পারবেন। এটার মধ্যে আপনার বাইশ, বত্রিশ, চল্লিশ, তেষট্টি, এটা হলো মডেল, ঠিক আছে। বাইশ মডেল, বত্রিশ মডেল, চল্লিশ মডেল, তেষট্টি মডেল, তো দেখলে বুঝতে পারবেন। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি যে সব ধরনের ভ্যারাইটিস মাল রাখার চেষ্টা করি। তো ব্রেকার যেহেতু দেখাচ্ছি, রাকিব ভাই আরো কিছু ব্রেকার দেখাই, তাহলে আমার অডিয়েন্স দেখতে পারবে। যেমন এই যে কম দামের মধ্যে অনেকে চায়না ব্রেকার খুঁজে ভাই, এই যে ভাই দেখেন খুব অল্প দামে, কিন্তু মান গুণগত মান একবারে খারাপ না। যারা একটু কম দামের মধ্যে ব্রেকার খুঁজেন তাদের জন্য মূলত এই আইটেমটা। এই যে এটা হলো চায়না ব্রেকার, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট।
মানে অল্পের, হ্যাঁ অল্পের ভিত্তিতে খুব ভালো আইটেম।
হ্যাঁ হ্যাঁ এটা হলো একশো এম্পিয়ার, এই যে দেখেন একশো এম্পিয়ার।
হুম, একশো।
তো এটার মধ্যে একশো ষাট দুইটাই আছে, যেমন ষাটটা হ্যাঁ ভেরিয়েন্ট আছে, মানে এম্পিয়ার আছে।
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এম্পিয়ার ভিন্ন,
হ্যাঁ এই যে এটা হচ্ছিল ষাট, একই বডি, ষাটটা একটু ছোট, ঠিক আছে। তো আমরা চেষ্টা করি আমাদের যে পাইকার আছে, যার কাস্টমার আছে, কি দরকার, যে কোনো আইটেম দরকার সেটা আমরা আমাদের কাস্টমারের ডেলিভারি দেওয়ার চেষ্টা করি এক ছাদের নিচে।
সব একসাথে নিচে।
জি জি জি, এই হান্ড্রেড পার্সেন্ট মাল কাজ করবে, না কাজ করলে ইনটেক অবস্থায় কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ, সাথে সাথে একটা নতুন মাল পেয়ে যাবেন।
হুম
এই ধরনের মাল কি করলাম শাটার গ্যারান্টি দেয় যে ভাই দোকান থেকে বেরিয়ে গেছে আপনারা চিন না, কিন্তু আমরা মায়ের দোয়া ট্রেডার্স সে ধরনের কথা বলি না, আর আমরা কথার কাজে মিল রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই ধরনের মাল যদি ইনটেক অবস্থায় কোনো সমস্যা হয় তাহলে আপনারা একটা নতুন মাল পেয়ে যাবেন। একশো এম্পিয়ার, ষাট এম্পিয়ার, দুইশো এম্পিয়ার দুইটাই আছে আমাদের কাছে। তো এছাড়া আরও কিছু আইটেম দেখাচ্ছি আজকে, যেহেতু আমাদের কাছে যাচ্ছি এই ধরনের আইটেম। আমাদের যারা কাস্টমার আমাদের ভ্যারাইটিস আইটেমটাই আমাদের অর্ডার দেয়। দেখা যায় অনেকে মাল নবাবপুর আসতে পারে না, তারা মূলত বিশেষ করে আমাদের ফোন দেয়। তো আমরা চেষ্টা করি পাইকারি আর মানে যার যেটা প্রয়োজন সেটা দেওয়ারই খুবই চেষ্টা করি। আর পাইকারি রেট রাখার চেষ্টা করি, যাতে আমাদের তো পাইকার সবাই মাল পাইকার হোলসেলে মাল বিক্রি করে, তো তাদের উল্টাপাল্টা রেটে দলও তারা বিক্রি করতে পারবে না। তো আমরা এই চেষ্টাটা করি। আর আমাদের কাস্টমার বা পাইকার যারা আছে তারা আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের উপরে আস্থার বিশ্বাস রাখে। তারা শুধু বলে হৃদয় ভাই এটা এটা পাঠা দেন, আমরা সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আমরা মালগুলি পাঠাই দিই। আপনারা তো দেখেন আমাদের ভিডিওটি বা আমাদের মাল যাওয়ার ধরন দেখলে আপনারা অবশ্যই ব্যাপারটা বুঝতে পারবেন। তো আরেক আজকে আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা আমরা খুব কম দেখাই, কারণ এই ধরনের মালগুলি রাকিব ভাই আমাদের ওই কোম্পানি, মানে আমরা যেখান থেকে মাল নিই কোম্পানি থেকে ডেলিভারি দিয়ে দিই, দোকানে ওইভাবে সচরাচর আনা লাগে না, আনা লাগে না, কারণ এগুলি হ্যাঁ হ্যাঁ হগানা হ্যাঁ হয় না।
হ্যাঁ, দোকানে হ্যাঁ আনা লাগে না, তার বিদেশ দেখা হয় না আর কি অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আজকে মালটা দেখাচ্ছি যে ড্রিল মেশিন ভাই, এই ড্রিল মেশিনগুলো সবারই চাহিদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই যে পাইকার ভাই আছে, আমার খুব ক্লোজ ভাই, তো সে বলছে ভাই আমার একটা ড্রিল মেশিন পাঠা দেন, সে বেচবো, ঠিক আছে, দোকানে স্যাম্পল হিসেবে নিতে নিচ্ছে। তো এই যে দেখলে বুঝতে পারবেন মা ভিতরে কি কি আছে।
ডাবল লক করা মনে হয়।
হ্যাঁ, ডাবল লক করা, সাইডে মনে হয় সাইড মনে হয় কাটতে হবে ইন্ডিকেটর দিয়ে।
হ্যাঁ,
যাই হোক, এই রিভিউটা দেওয়ার একটা কারণ, যারা অনেকে বাসা বাড়িতে করলাম ড্রিল মেশিন প্রয়োজন পড়ে, তো তাদের জন্য মূলত হ্যাঁ এই হ্যাঁ ঘুরবে, এই যে দেখাচ্ছে, এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এটা মনে হয় ঘুরবো, এটা ঘুরবে, এটা ঘুরবো নিচে আর এই মাথায় নিচে। হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে। হ্যাঁ,
এই যে এটা ড্রিল মেশিন হলো পঁচিশ ছাব্বিশ, এটা হলো হ্যামারিং, এই যে হ্যামারিং, হ্যাঁ বোরিং, এটা অনেক হেভি কাজও করতে পারবেন।
বড়ই, হ্যাঁ বড়ই কোম্পানি। হ্যাঁ,
তো এটার সাথে কি কি দেওয়া থাকে দেখলে বুঝতে পারবেন। এই যে একটা বিট সেট দেওয়া থাকে, কি কি আছে দেখা দিচ্ছি।
আচ্ছা, বিট সেটটা আমরা দেখি কি কি আছে।
তাহলে এইগুলি ভিতরে আছে কিনা সবসময় দেখে নেবেন।
হ্যাঁ, অনেক কিছু দেওয়ার সাথে।
এই যে তিনটা বিট আছে আর দুইটা হ্যামার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বিল্ডিং ভাঙার জন্য, আর এটা ভাইব্রেশন করা এই আরে ভাঙা জায়গা, হ্যাঁ ভাঙার যে আপনার এই ইটাগুলি রয়ে যায় সেগুলি দিয়ে সমান করার জন্য এটা চোখা, হ্যাঁ হ্যাঁ।
এই দুটোটাই ভাঙার জন্য একটা। হ্যাঁ, একটা ফ্ল্যাট, একটা চোখা, দুইটা দেওয়া নাকি?
তারপরে এই যে বিট দেওয়া থাকে, বিটও আছে, তারপরে যে চোখ আছে এক্সট্রা, যারা যে প্লেন কাজ করতে চায়, অনেকে দেখা যায় এটাতে নর্মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা দিয়েও নর্মাল কাজ করতে পারবেন।
তারপরে বিটও আছে বিভিন্ন সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল নর্মাল বিট যেটা আর কি। হ্যাঁ, নর্মাল কাজে।
এই যে একটা স্টিক দেওয়া থাকে, এই যে একটা ক্লাম দেওয়া থাকে।
হ্যাঁ,
তো এভরিথিং এই ধরনের মালও আমাদের কাছে পেয়ে যাবেন খুব অল্প দামে, জাস্ট বলবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যতটুকু পারি চেষ্টা করি যে ভালো মালটা দিয়ে দেওয়ার জন্য। যেমন এটা হলো অরিজিনাল বড়ই কোম্পানি, যে অরিজিনাল বড়ই কোম্পানি, আমাদের কাছে কপি মাল পাবেন না, আর আমরা কপি মাল বিক্রি করিও না, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই ধরনের মালও যাদের প্রয়োজন তারা আমাদের মায়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব কম রেটে আমাদের কাছে পেয়ে যাবেন এভরিথিং এক ছাদের নিচে। ইলেকট্রিক হার্ডওয়্যার, ঠিক আছে, cable clip, cable tie, royal bolt, fan hook, plus screwdriver, আবার আপনার royal bolt, wall bit, rod cutter, তারপর এই যে petrol tape, A one tape, drill মেশিনের ভিট, তারপর তাতাল, রাং, রজন, মোটর ক্যাপাসিটার, ফ্যানের ক্যাপাসিটার, কি নাই আমাদের কাছে ইনশাল্লাহ।
মানে এক কথায় হচ্ছে আপনার যা প্রয়োজন।
এক কথা, যারা ইলেকট্রিক মাল দোকানে বসে মাল নিতে চান তারা এক কথায় মানে দোকানে বসেই এই ধরনের মাল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ফোন দিবেন, যোগাযোগ করবেন, সাথে সাথে মাল দোকানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই মায়ের দোয়ার যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা সব ভিডিওতে বলে দিই, নাম্বারটা বলে দিই, ঠিক আছে? আবারও বলতেছি, মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেটের ঠিক অপর পাশে, বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান ফ্লাইওভার ঠিক পকেট গেটের একটুখানি সামনে পাশে। যারা না চিনেন তারা মার্কেটের ভিতরে এসে বা মার্কেটের সামনে এসে ফোন দিতে পারেন, আমাদের লোক যা নিয়ে আসবে। আর যারা সরাসরি ফোনে নিতে চান তারা ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওটাতে অ্যাড হবেন, আমরা অ্যাড অ্যাড হবেন, আর ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা দোকানে বসে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন, সকল ধরনের মাল প্রয়োজন, তারা অবশ্যই মায়ের দোয়ায় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।